ওনারা যখন ছোট, ছোটবেলা আমরা খেলি কি খেলি না? খেলি, কখনো ফুটবল খেলি, কখনো ক্রিকেট খেলি, কখনো দৌড়ানি খেলি, এরকম অনেক খেলা আছে না নাই? আছে বাংলাদেশে। তা আরব দেশের খেলা হচ্ছে কুস্তি খেলা, যেটাকে আমরা বল্লি খেলা বলি। শ্রীলঙ্কার মধ্যে একটা বলি খেলা হয় না, এটা কিসের বলি খেলা বলে? জব্বর বলি খেলা। এই বলি খেলাটা হচ্ছে আরবের ঐতিহ্য, কুস্তি খেলা, যেটা এটা হচ্ছে আরবের। মুসা আলাইহিস সালামের জামানা পড়েন, সেখানেও কুস্তি খেলা আছে। সুলাইমান আলাইহিস সালামের জামানা পড়েন, সেখানেও কুস্তি খেলা আছে। ইব্রাহিম আলাইহিস সালামের জামানা পড়েন, সেখানেও কুস্তি খেলা আছে। এখনো আরবের মধ্যে কুস্তি খেলা একটা ঐতিহ্য খেলা। তা আমার রসুল আম্মাজান ফাতেমার ঘরে আসলেন, দেখলেন হাসান হুসাইন একজন আরেকজনের সাথে কুস্তি খেলছে। কি খেলছে? কুস্তি। আমার রসুল ঢুকা মাত্র ইমাম হাসানের পক্ষে চলে গেছে। বলে, হাসান, হুসাইনকে বামে ধরো, হুসাইনকে ডানে ধরো, হুসাইনকে এইভাবে করে ধরো, মাটিতে ফেলে দাও। আম্মাজান ফাতেমা ভেতর থেকে আওয়াজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, হুসাইন কিন্তু বয়সে ছোট, আপনি বড়টার পক্ষে নিয়ে নিলেন। আমার রসুল হাসি দিয়ে বললেন, ফাতেমা, আমি যখন ঢুকলাম আমি হাসানের পক্ষে চলে গেছি, আর আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরিল, হাসানের পক্ষে সৈয়দুল আম্বিয়া চলে গেছে, হুসাইন একলা হয়ে গেছে, সিদরাতুল মুনতাহায় বসে থাকিও না, সৈয়দুল মালাইকা হুসাইনের পক্ষে চলে যাও। এক পক্ষে সৈয়দুল আম্বিয়া, আর এক পক্ষে সৈয়দুল মালাইকা। আমার রাসূল, ফাতেমা, হুসাইনকে কি মনে করেছো? আমি যখন সৈয়দুল আম্বিয়া হইয়া হাসানের পক্ষে চলে গেছি, হুসাইন একলা নয়, জিবরিল হুসাইনকে শিখাইয়া দিচ্ছে হাসানকে এইভাবে ধরে মাটিতে ফেলে দাও। কেমন দামি ছিলেন হাসনাইন। একজনের পক্ষে সৈয়দুল আম্বিয়া চলে যায়, আরেকজনের পক্ষে সৈয়দুল মালাইকা চলে যায়। আমার কামলিওয়ালা রসুলের শরীর মোবারক সম্পর্কে আপনারা যখন পড়বেন, সেটা হোক শামায়েল, সেটা হোক সিরাত, যে কোনো কিতাব পড়বেন, দেখবেন আমার রসুলের বডি মোবারকে জীবনে কোনোদিন মশা বসে নাই, জীবনে কোনোদিন মাছি বসে নাই, জীবনে কোনোদিন তেলাপোকা বসে নাই। কেন? মশা মাছিও জানে এটা সাধারণ কেউ নয়, এটা অসাধারণ রহমতুল্লিল। এখানে যদি মাছি আসে আগে আমার গায়ে বসবে। কেন? আমি ঘামতেছি, ঘাম যেখানে মাছি সেখানে। কিন্তু রসুলের কখনো গায়ে মাছি মশা বসে নাই। কিন্তু